আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি রিমান্ডে আছেন। তার রিমান্ড নেবেন একজন হিন্দু মানুষ, মুসলমান কিন্তু দেয় না, একজন হিন্দু মানুষ দিয়েছে রিমান্ড নেওয়ার জন্য, বরিশালে বাড়ি। এই হিন্দু মানুষ বলতেছে, হুজুর, আমি যখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি রিমান্ড নিতে গেলাম, প্রথমবার আমি গেলাম, গিয়ে দেখলাম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি নামাজে, তিনি রুকুতে আছেন। আমি চিন্তা করলাম, হিন্দু মানুষ, আমি তো বুঝি না রুকু কি। আমি সামনে গিয়ে দেখলাম বান্দা রুকুতে মাথা সাও করে আছে, কি জন্য বলতেছে, আমি তো নামাজ কালাম বুঝি না। আমি চলে আসলাম। উপর থেকে ফোন আসলো, আল্লামা সাঈদী রিমান্ডের কি খবর? হুজুর, আমি বললাম, আমি গিয়ে দেখি সে নামাজ পড়তেছে, কান্না করতেছে, আমি ফিরে আইছি। উপরে থেকে আমার উপর চাপ করা হলো, তিরস্কার করতে লাগলো, যাও যাও আবার যাও, রিমান্ডের কাজ শুরু করো। আমি দ্বিতীয়বার গেলাম। এই বরিশালের এই হিন্দু ব্যক্তি বলতেছে, আমি দ্বিতীয়বার রিমান্ড দিতে গেলাম, গিয়ে দেখলাম আল্লাহর বান্দা সিজদায় পড়ে আছেন, সিজদায় পড়ে কাঁদে আর কার কাছে যেন কিছু চায়। আমি এইটা দেখে আমি আবার ফিরে আসলাম।